বন্ধুরা, আমস্টারডামে যারা বেড়াতে যান তাদের একটা বড় অংশ দেখতে যান আনা ফ্রাঙ্কের বাড়িটি। তারই অদূরে বাস করেন দুই ডিজাইনার, প্রায় আড়াইশো বছরের পুরনো অন্য একটা বাড়িতে, যেখানে পুরনো আসবাবপত্র আর আধুনিক ডিজাইনের মিশেল ঘটিয়ে সাজানো হয়েছে ঘরগুলো। চলুন ঘুরে আসি।
আমস্টারডামের কেন্দ্রে অবস্থিত জোরদান এলাকায় একসময় শ্রমিক শ্রেণীর মানুষেরা বাস করলেও বর্তমানে এটি শহরের অন্যতম অভিজাত এলাকা। ব্লুমগ্রাক্ট রাস্তার ধারে পুরনো আমলের ব্যবসায়ীদের কয়েকটি বাড়ি পাশাপাশি দাঁড়িয়ে আছে। মাঝের বাড়িটিতে থাকেন অলিভার মিচেল আর জর্জ গটেল।
Hi, come on in.
Hello, ভিতরে আসুন।
দুজনে মিলে বাড়ির পাঁচতলার দুশো চল্লিশ বর্গমিটার এলাকাটি আধুনিক আর অভিজাত চিলেকোঠায় পরিণত করেছেন।
We picked this place because it was spacious.
জায়গাটি বেছে নেওয়ার কারণ এটি অনেক বড় জায়গা।
Um, it was also left untouched for a very long time.
এছাড়া অনেক দিন এখানে কেউ থাকেননি। বাড়িটি তৈরি হয়েছে সতেরোশো তেষট্টি সালে।
Uh, it's from the house is from seventeen sixty-three, and it had been left open without any walls.
এখানে কোনো দেওয়ালও ছিল না। তাই আমস্টারডামে চিলেকোঠায় থাকার পরিকল্পনাটি আমাদের ভালো লেগেছে।
And so we love the idea of maybe living in a loft in Amsterdam, which is very unusual.
এরকম তো সাধারণত কেউ করে না।
দুই হাজার সাত সালে সংস্কারের সময় বাড়িটির আসল রূপ যতটা সম্ভব ধরে রাখার চেষ্টা করা হয়েছে। মার্কিন নাগরিক জর্জ গটেল আর ফ্রান্সের নাগরিক অলিভার মিচেল পেশাগত জীবনে হোটেল আর কর্পোরেট অফিসের নকশা করেন। তবে ব্যক্তিগতভাবে তারা একটু অন্যরকম থাকতে পছন্দ করেন।
One of the things that we wanted to do, because the house was so big and open, uh, because it is an old warehouse, is we wanted to divide the walls uh, or the rooms without walls using curtains.
আমরা এই ভবনের যে অংশে আছি সেটি আসলে ছিল একটি গুদাম। তাই পুরো জায়গাটি ছিল ফাঁকা, মাঝে কোনো দেয়াল ছিল না।
And so we created a series of tented spaces within the large warehouse to create bedrooms and guest rooms.
আমরাও চেয়েছি কোনো দেওয়াল না রাখতে, তাই পর্দা দিয়ে বেডরুম আর গেস্ট রুমগুলো আলাদা করেছি।
এভাবে তিনটি আলাদা ঘর তৈরি করা হয়েছে।
One of the features of the house is we have this beautiful view from the terrace of the uh, Westertoren church here in Amsterdam.
এই বাড়ির আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে আপনি টেরাস থেকে ওয়েস্টার টোরেন গির্জাটি দেখতে পাবেন।
It's very famous.
আন ফ্রাঙ্ক হাউসও খুব কাছে, অর্থাৎ এটা একটা ঐতিহাসিক এলাকা।
Um, it's near the Anne Frank house as well, so it's a very historical section of town.
পুরনো আসবাবের সঙ্গে আধুনিক ডিজাইনের সংমিশ্রণে ঘর সাজানো হয়েছে।
The objects we have here are really kind of always kind of a brink between beautiful and somewhat disturbing, and we really like that tension.
আমাদের এখানে যে জিনিসগুলো আছে সেগুলো দেখতে সুন্দর আর কুৎসিতের মাঝামাঝি কিছু একটা। আমরা সেরকমই পছন্দ করি।
So the house is quite unusual in, in the sense that it's, it's, it's a lot of pieces that um, are ugly beautiful, I suppose you could say.
তাই আমি বলবো বাড়িটা একটু অন্যরকম, কারণ এখানে সুন্দর অসুন্দর অনেক কিছু আছে।
একটি ঐতিহ্যবাহী আর আধুনিক চিলেকোঠা। ব্লুমগ্রাফটের পুরনো বাড়িগুলোতে এমনটি সাধারণত দেখা যায় না।